অদ্ভুত দেখতে এই সাদা তিমিগুলোই কি সুনামির প্রথম সতর্কবার্তা নিয়ে আসে? রাশিয়ার উপকূলে সুনামির একদিন আগে ঘটে যায় এক রহস্যময় ঘটনা। সত্যি কি কিছু প্রাণী প্রাকৃতিক দুর্যোগের আগেই অগ্রিম সতর্কবার্তা পায়? এমনিতেই এই প্রাণীরা সাধারণত গভীর সমুদ্রেই থাকে, কিন্তু এই এলাকায় এর আগে কখনোই এদেরকে দেখা যায়নি। স্থানীয় মৎস্যজীবীরা জানিয়েছেন, তিমিগুলো তীরে এসে যেন এক ধরনের অস্থিরতায় ভুগছিল। তারা আটকে পড়েছিল ভাটার জলে। গ্রামবাসীরা প্রাণপণ চেষ্টা করছিল তাদের শরীরে জল ঢেলে জীবিত রাখতে। অবশেষে জোয়ার আসার পর আবারও গভীর সমুদ্রে ফিরে যায় তারা। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, সুনামির একদিন আগে এমন একটি ঘটনা কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে আছে প্রাকৃতিক গভীর কোনো সতর্কবার্তা? বিজ্ঞানীরা বহুদিন ধরেই বলছেন, প্রাণীরা প্রায়শই মানুষের আগে প্রাকৃতিক সংকেত অনুভব করতে পারে। ভূমিকম্প, সুনামি কিংবা ঘূর্ণিঝড়ের আগে তাদের আচরণে হঠাৎ পরিবর্তন চলে আসে। প্রকৃতির ক্ষুদ্রতম কম্পন, জলের চাপের পরিবর্তন কিংবা অদ্ভুত শব্দ তরঙ্গ, যা মানুষ প্রায়শই ধরতে পারে না, কিন্তু এই প্রাণীগুলো বুঝতে সক্ষম। তাহলে কি এই বেলুগা তিমিরাও গভীর সমুদ্রে কোনো অস্বাভাবিক সংকেত পেয়েই তীরের দিকে চলে এসেছিল? আর এই মুহূর্তে এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাওয়ার পর নতুন করে শুরু হয়েছে জল্পনা। তবে বিশেষজ্ঞরা এটাকে শুধুমাত্র দুর্যোগের আগাম সতর্কবার্তা হিসেবে দেখছে না। তাদের মতে গভীর সমুদ্রে খাদ্যের অভাব, জলের তাপমাত্রা হঠাৎ পরিবর্তন কিংবা মানসিক চাপের কারণেও তিমিরা তীরে চলে আসতে পারে। কিন্তু ঠিক সুনামির আগের দিন এদের আবির্ভাব অনেককেই ভাবিয়ে তুলছে। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই ভিডিও। সেখানে অনেকেই মন্তব্য করেছেন, এই তিমি মাছগুলোই নাকি সুনামির আগাম সতর্কবার্তা নিয়ে এসেছিল উপকূলের মানুষের কাছে। অনেকের মতে এই সমস্ত বিষয়কে আরও গুরুত্ব দিয়ে দেখা উচিত। আবার অনেকে বলছেন, যে সমস্ত প্রাণী অগ্রিম প্রাকৃতিক দুর্যোগের বার্তা পেয়ে থাকে তাদেরকে নিয়ে আরও গবেষণা করা উচিত। সব মিলিয়ে ছড়িয়ে পড়া সেই ভিডিও এখন চর্চার মুখে দাঁড়িয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। তবে সেই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা। কিন্তু রাশিয়ার উপকূলে এই বেলুগা তিমিদের রহস্যময় আগমন একদিকে যেমন সামাজিক মাধ্যমে কৌতূহল ও আবেগের জন্ম দিয়েছে, তেমনি বৈজ্ঞানিক মহলেও প্রশ্ন তুলছে। প্রকৃতি যে মানুষের থেকেও শক্তিশালী, সেই বার্তাই যেন দিয়ে গেল এই বিরল প্রজাতির তিমিগুলো।